বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের জাল ফালানো শুরু হয়ে গেল। আমাদের সঙ্গে যেনাদের দেখলেন বা দেখতেছেন আজকে দুই ভাই, এনারা শুধু ইলিশ মাছ ধরেন ব্রহ্মপুত্র নদীতে। সেই ইলিশ মাছ ধরার দৃশ্য দেখানোর জন্যই কিন্তু আমি নৌকাতে উঠে বসছি এবং ক্যামেরায় দেখাইতেছি যে বাবু কিভাবে জালের কাঠিগুলো চেঙ্গা দিয়ে মানে ফাঁকে দূরে ফেলে দিতেছি। দেখেন, ছোট মানুষ খুবই অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ, মুরব্বীদের সাথে মাছ ধরেন। দেখাইতেছি আপনাদের কাঠিগুলো ফালানোর দৃশ্য, কিভাবে এক এক করে কিন্তু দিয়ে আসেন চেঙ্গা। জালে কোনো পাক খায় না, কোনো প্যাঁচ খায় না, সুন্দরভাবে গোছানো কাম। আইডিয়া হয় হয়তো কতদিন বা ট্রেনিং দিয়েছেন, ট্রেনিং প্রাপ্ত এরকম। দেখেন কি সুন্দরভাবে ফেলতেছে। স্টার্টিং অবস্থায় নাও মানে চলন্ত অবস্থায় এইভাবে কি মানে জাল ফেলে আসে কাঠিগুলো। দেখতে দেখতে প্রায় কাঠি ফেলানো শেষ। যাই হোক, জাল ফালানো শেষ অবস্থায় হয়তো আর বোধহয় হাতে 2-3 কাঠি আছে, শেষ। এটা লাস্ট কাঠি ছিল, ফেলে দিল। এখন জাল উঠানোর পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, অনেক সময় পর, দীর্ঘ 1 ঘন্টা সোয়া ঘন্টা পর, কয় কিলোমিটার আইছি আমরা ভাইটাইয়া? 6-7 কিলোমিটার আইছি। দেখেন এই যে জাল ওঠার সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু মাছ দেখা দিচ্ছে। এই যে প্রথম ইলিশ। হ্যাঁ, ইলিশটা এদিক দিয়ে রাখবো, একদম ফাঁকে চেঙ্গা দিয়ে। হ্যাঁ, বাস, খুব সুন্দর ইলিশ। এটা সর্বপ্রথম জাল উঠানো শুরু, ইলিশও ধরা শুরু হয়েছে দর্শক। যাই হোক, আমরা কোন লোকেশনে আছি, কিভাবে মাছ ধরতেছি সেই বিষয়ে আপনাদের কোনো কথা বলি নাই।
আমরা যে লোকেশনে মাছ ধরতেছি এটি আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। আজকে একেবারেই ভিন্ন লোকেশন দেখাইতেছি, ক্যামেরার সামনে দেখতেছেন শুধু নদী আর নদী, আর খুব ঘন কুয়াশা আজকে। দেখেন এই সামান্য দূরেই কিন্তু কিছু বোঝা যায় না, নদীর এই পার ওই পার দেখাইতে পারে না। এই যে কোনো রকম দেখা গেল কালা পার, তার মানে খুবই কুয়াশা। যাই হোক, কুয়াশার মধ্যে সুন্দর সুন্দর ইলিশ আসে। ওই যে আরো একটা আছে, এই যে দেখছেন কত সুন্দর ইলিশ, এই যে এই যে এই যে। অবশ্যই এরকম সুন্দর সুন্দর অনেক ইলিশ আসবো, জিয়ন্ত জিয়ন্ত, এই যে খুবই জিয়ন্ত। একটা একটা করে দুইটা কিন্তু আসলো। দর্শক, আজকে আপনাদের বলে রাখি, ভিন্ন লোকেশন, ভিন্ন জায়গা, যদিও ধুবড়ী জেলার অন্তর্গত। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ, খুব ভালো ভালো মানের মাছ বেশি বেশি হয়। এমনই এক লোকেশনে আজকে আসি। প্রথম দুইটি ইলিশ আসলো, অবশ্য আরো ইলিশ আসবো। মাত্র শুরু জাল উঠানোর। এই যে দেখেন দর্শক, ইলিশ মাছ ধরার একটা নিয়ম আছে। জালের শুরুতে যেরকম একটি দুটি করে মাছ লাগে, জালের যত গভীরে যাওয়া যায়, অর্থাৎ যত জাল উঠতে থাকে তত কিন্তু জালে বেশি বেশি মাছ দেখা দেয়। প্রথম অবস্থায় যে দেখেন কিভাবে লড়তে লড়তে আসতেছে ইলিশ। না জানি, সুন্দর ইলিশ, একদম জিয়ন্ত। হ্যাঁ, এদিক দিবে চেঙ্গা দিয়া, বাস একদম জিয়ন্ত ইলিশ। দর্শক, কান লড়াইতেছে। পানি খুব পরিষ্কার, একদম পরিষ্কার পানিতে ইলিশ ধরতেছে। জাল কিভাবে আসছে এই দেখাইতেছি পানিতে দেখে। মাছ অনেক দূর থেকে কিন্তু দেখা যায়, অনেক দূরেই মাছ দেখা দিব বা দেখা যাব। বাইজা গেছে গা। আপনি করে কিরম বাজে? হ্যাঁ, 8টা 10টা, 8 10টা করে।
আপনাদের যে লোকাটি দেখালাম এটি ইলিশ মাছ ধরে, কিন্তু ভাসা জাল। আমরা যেরকম ডাবা জাল ফেলছি, পানির নিচ দিয়ে আসতেছে আমাদের জাল। খুব সুন্দর সুন্দর ইলিশ ধরতেছে দর্শক, এই যে জিয়ন্ত জিয়ন্ত। বর্তমান মিষ্টি পানি, আপনাদের বলেই থাকি, এই পানির মাছগুলো খুব সুন্দর হয়, খুবই টেস্টফুল মাছ। আজকে খুব কুয়াশার দিন, যেমনি ঠান্ডা তেমনি খুব কুয়াশা। ওই যে দেখেন ইলিশ কিভাবে আসে, পুঁটি মাছের মতো, এই যে দেখাইতেছি, এই যে এই যে এই যে আসে, এই যে দেখেন, দেখছেন একদম জিয়ান্ত ইলিশ।
তো গাইস
এরকম ভাবে একটার পর একটা কিন্তু আসিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কিন্তু আসছে আমাদের অলরেডি। আরো আসবো, জাল এই যেভাবে ওইটা আছে দেখাইতেছি। পরিষ্কার পানি যেহেতু একদমই পরিষ্কার, মাছ আসলে অনেক দূর থেকে দেখা যায়। আর এই পানি পরিষ্কার হওয়ার জন্য জালে মাছও খুব কম ধরে দিনের বেলা, রাতের টাইমে মাছ বেশি ধরে জালে, এই জন্য অনেক মানুষ রাত্রে মাছ ধরে। আমরা তা হ্যাঁ আধা জাল উঠছে আমাদের ইলিশ, পাঁচটা ধরছে। এই যে একটা বড় আসতেছে দর্শক, এই যে দেখেন কত বড়, এই যে ভাসতে ভাসতে
মাথায় চলছে।
বড় তাবাচ্ছে। এইভাবে একটার পর একটা, একটার পর একটা ইলিশ জিয়ন্ত জিয়ন্ত। এই যে দেখেন আরো একটা আসতেছে, কিভাবে আসে এই যে দেখাইতেছি। দর্শক খুব ভালো লাগা দৃশ্য। যদি কারো ইলিশ মাছ ধরার ইচ্ছা আছে আমাদের সঙ্গে আসবেন, আমরা নিয়ে আসবো ব্রহ্মপুত্র নদীতে। ইলিশ মাছ কিভাবে ধরে এই যে দেখেন আমাদের বইটা বাইতেছে কাকু, এই যে দেখেন, ছোট হইতে পারে কিন্তু সাহস আছে, অনেক সাহস। এই যে বলতে বলতে আমাদের ইলিশ কিন্তু আরো একটা এসে গেছে। এই যে তো উঠাই, এই যে দেখেন, বাহ এটা খুব জিয়ান্ত। এই যে রিজিকের মালিক তো উপরওয়ালা, সব সময় বলে থাকি। যাই হোক, জালের দিকে দৃশ্য ধরে রাখতেছি, অর্থাৎ ক্যামেরা জালের দিকে কিভাবে আসে ইলিশ সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। অনেকেই জিয়ন্ত ইলিশ দেখতে ভালোবাসেন, কমেন্ট করেন কাকা জিয়ন্ত ইলিশ দেখাবেন।
হ্যাঁ, বলতে বলতে একটা এসে গেছে, এই যে বাস, খুব সুন্দর লাগছে। একটার পর একটা মাছ আইসা আছে যেহেতু। দুঃখিত দর্শক, ঘন কুয়াশা থাকার জন্য নদী পরিষ্কার দেখাইতে পারলাম না আপনাদের, এটাই দুঃখিত। কিন্তু মাছ ভালো আসতেছে জালে, মাছ আপনাদের দেখাইতে পারবো বলেই আশা। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিবেন ভালো লাগলে অন্তরস্থল থেকে, এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে আপনাদের মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। দর্শক, অধিক পরিশ্রম হয়, পরিশ্রম আপনাদের জন্য করতে কোনো দ্বিধাবোধ করি না, কারণ সবার ভালোবাসা আছে আমার প্রতি। সেই উপলক্ষে কিন্তু দূর দূরান্ত নদীতে এসে বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই। যাই হোক, আজকেও তেমনি যে ভাইজানের সাথে আছি, ইনি মাছ ধরাতে কিন্তু খুবই পারগত। এই যে দেখেন, অনেক কয়টা ধরে ফেলছেন, এখন অনেক জাল উঠাইতে আসছে, দেখি আরো কত আসে। ইলিশ কিভাবে আসে ওই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ইলিশ। ও, এটা ফাঁসি খাইছিল না রে দর্শক, দুঃখিত, ইলিশটা আমাদের হাতছাড়া হয়ে গেল। এই যে আছে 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 আছে, জাল মধ্যে লাগ পড়ছে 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 পড়ছে। এই যে ইলিশ, যায় নাই। হ্যাঁ, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরে তোলো, হাত দিয়ে ধরো। কপালে আছে না বড়দেরটা মরা। যাই হোক দর্শক, এটা একদম ছোট ইলিশ, আমাদের জালের ফাঁসি খাইছিল না, তাই না? যার জন্যে পড়ে গেছিল, আধা মারা হয়ে যাওয়ার জন্য আবার ধরতে পারলাম আমরা ইলিশটা। যাই হোক, জাল উঠতেছে। আসে গো বাবু, নাও সিজা করে দেখো, একদম সিজা সিজা। বর্তমান নদীর পানি খুবই পরিষ্কার, দেখাইতেছি আপনাদের, যার জন্য অনেক দূর থেকে জাল আসতেছে, অনেক দূর থেকে মাছ দেখা যায়। আপনাদের দেখাতে পারি জিয়ন্ত মাছ অনেক দূর থেকে কিন্তু আসে।
দর্শক, এই যে দেখতে দেখতে আরো একটা আসছে, ওই সামনে আরো একটা আছে, ওইটা আরো তাজা। এই দেখছে, দেখি সামনে আরো আছে নাকি। যাই হোক, এক এক করে কিন্তু আমাদের অনেক ইলিশ হয়েছে, যে খুব সুন্দর সুন্দর আর সেই আছে মাছ। দর্শক, এই যে আরো একটা কিভাবে আসে দেখাইতেছি আপনাদের। আসো গো, আসো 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 আসো। খুব ভালো লাগছে, কারণ পানিও যেরকম পরিষ্কার, মাছগুলোরও কালার ওরকম খুব সুন্দর কালার। এই যে আরো একটা আসছে, এটা কিন্তু মাটির কাঠের সাথে লেগে আছে না, কাঠের সাথে লাগছে। এই যে ইলিশটা দেখেন, এটা মাত্র আসলো, এখনো অনেক জাল উঠাইতে আছে। এই যে আরো একটা আসছে। যাই হোক, কান্দি হয়ে গেছে দর্শক আমাদের ইলিশের। একটার পর একটা, একটার পর একটা সুন্দর সুন্দর ইলিশ উপরওয়ালা কিন্তু আমাদেরকে দিয়াই আছেন। এত ঘন কুয়াশা, যার জন্য পার দেখা যায় না। পার কিন্তু বেশি দূর না, সামান্য ফাঁকে, কিন্তু তথাপিও দেখা যায় না, আন্দার হয়ে গেছে, একেবারেই আন্দার। এই যে সামনে ড্রাম দেখতেছেন, এটা আমাদের ড্রাম জালের লাস্ট, অর্থাৎ এই ড্রাম পর্যন্ত গেলে আমাদের জাল উঠানো শেষ হয়ে যাব। অবশ্য বেশি জাল নাই, দেখি আর কয়েকটা আসে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ আসছে। আসো গো, বড় একটা দুইটা না। এই জায়গায় জাল পাক খাইয়া পড়ছিল, ওইভাবেই আছে পাক। এই জন্যই তো জাল ভাইটাই নাই এই জায়গায়, পেঁচ খাইয়া পড়ছিল যে।
দর্শক, আমাদের অনেক বড় বড় ইলিশ ওপরলায় দিলে হয়ে গেছে, জাল উঠানো শেষ, তাই না? জাল উঠানো আমাদের শেষ হয়ে গেল। এই যে খুব পরিষ্কার পানি ছিল নদীতে, ভাটা ধরছে। যাই হোক, ভিডিওতে আপনাদের সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম।